আর পুরো গ্রামের লোক আমাকে ধরে বলছে আপনার ছেলে এর ভিতরে যুক্ত আছে কি ল্যাংচা সর্বনাশ করে দিয়েছে এই কে বললো তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছে সব হ্যাঁ আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি অত দম নেই লেওরা তোমার সাথে কেউ মজা করেছে দেখো গিয়ে আমাদের গ্রামের মেয়ে সর্বনাশ করে দিয়ে ঘুরে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কত দূর ওর সেটা আমরা ভাঙবই এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কিরে ঘুরে বাচ্চা বেরো বিনা আমরা ঢুকব এই গুড মর্নিং ল্যাংচা বেরো মালটাকে একবার বেরো গ্রামের মাছ খায় নাকি ল্যাংটে করে চালাবো এই ল্যাংচা বেরো ওই দেখো সবাই আমাকে কেলাবে বলে দাঁড়িয়েছে কিন্তু কইটু ল্যাংচা যেরকম করতে পড়ে এতো আমার বিশ্বাসই হচ্ছে না আরে লেওরা তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপি তো আমাকে বিশ্বাস করছে না তুমি কিছু করো পল্টু দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচার নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পল্টু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদার বাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি আরে চোদনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করবো আমি সামনে তো ভিড় কেন

আরে ওই তো ফুটো চলে এসছে কি হয়েছে কি বলতো ক্লাবের সামনে তো ভিড় কেন ফুটো একটা কেলো হয়ে গেছে তো ভাই লেওরা আমি ফেসে গেছি চোদ্দা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওরা কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাত্রে বেলায় ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একি দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ও মা শোনা তুমি আমাকে কিনতে পারছো না এই মেরেছে সোনা লেওড়া আপনি কে বলেন তো সরুন সরুন আমি বাড়ি যাবো সে কি গো তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোদ্দ বলে কি রে আমি এবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়েকে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ও গো তুমি এইসব কি বলছো এতদিন যে আমার সাথে লটর পটর করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই প্রোগ্রাম মেরেছে এই সব কি বলছে এ লে ওরা ব্যাপারটা ভাল লাগছে না এইখান থেকে কেটে পড়তে হবে কি নগেন এই নগেন কি নগেন বাই একি আপনারা এত চিল্লামিল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারোচোটা ছেলে ল্যাংচোকে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো কোধানবাল আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো এ না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন হ্যাঁ কি এই মেয়েটা এখানে কি করছে চোরে বলছো মেয়েটা শর্বনাশ করে দিয়ে এখন বলছে এখানে কি করছে সর্বনাশ করে দিয়েছি মানে মানে মারাচ্ছিস বাঞ্চদ মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো শাস্তিস প্রেগনেন্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্জাত কাল রাতেই আমার কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এইছিল ওগো তুমি এমন কেন বলছো এতদিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতের ভাব দেখো নাটক মারাচ্ছে আর একবার নাটক মারি দেখ লেওরা লাঠি দিয়ে মেরে সাটা ভেঙে দেবো চোরের বাচ্চা ছেলে গ্রামে এত মানুষ থাকতো তোকে কেন দোষ দেবে বাবা আমি সত্যি কিছু করিনি মিথ্যে ফাসাচ্ছি আমাকে বাচ্চা ছেলে তোর এত বড় সাহস হয়ে গেছে চোরের বাচ্চা আজ তো সাটে আমি কোচু দেবো দাদা সবই তো শুনলি এবার বল কি করা যায় লেওরা ভাবছি ল্যাংচার বাবা কিন্তু কথাটা ঠিকই বলেছে বাড়াই মেঠিনেতে গামিয়ে এত লোক থাকতে ল্যাংচাকে কেন দোষ দিলে না তুই কি বলতে যা দি বলতা তুই কি আমার দলে না মাগিন দলে দেখেছ বলটুদা এই শুড়ে বাচ্চা কখন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না বলটুদা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে এবার গ্রামের কোদল মিটিং দেখেছে আর তুই আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করতিস না চাপ নিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ দা গ্রামের মিটিং কবে দেখেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়া বাড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় আমি কি এমন কাজ করতে পারি আমি চিন্তাই করছি কালকে আমার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করতিস না তুমি বলো না পল্টুদা আমি কি এমন কাজ করতে পারি বাবা ধাপা বাবা ভাই পেয়ে বাবা ভাই পাইতে চোরে বাচ্চা মা তুমি

হ্যাঁ তাহলে কি দাঁড়াইলো এই ছেলেটা ওই মেয়েটার সাথে লকপক করছে তাই তো অরে শুধু লকপক করিনি করে প্রেগনেন্ট ও করে দিয়েছে বোধার আমাদের গ্রামের মেয়ে সাথে অন্যায় এই আমরা সহ্য করবো না

তারপরে আমি দেখলাম ওই মাগিটা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে ডেকে বললো আমি তোমার বাচ্চার মা হতে চলেছি হয় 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 এ তো মহা অন্যায় তারপর কি হয়েছে খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম খুলে পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকালবেলা দেখছি লোকজন নিয়ে বাড়ির ওপর এসেছে আর বলছে আমি নাকি শখনাস করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিলো তুমিলা ওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো লেওরা আমার মনে হয় কোন শত্রুই ল্যাংচিকে ফাঁসানোর জন্য এই মাগিটাকে পাঠিয়েছে দেখো পল্টু তোমরা লেওরা কোথায় কি গাড় মারাই বেড়াইছো সেটা তো আমার জানার দরকার নাই তাই না একটা মেয়ে যখন এত ভরা লোকের মাঝখানে বলতেছে যে তার বাচ্চার বাবা ল্যাংচা এখানে তো আমার কিছু কিছুই করার থাকে না তাই না করার থাকে না মানে লেওরা তাহলে আপনি কি বাজিত এখানে কি হলো মরে যাব তাও এই মাগিটাকে বিয়ে করব নাই বলে দিলাম চুপ তো শেষ ফুটো চলে ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ বাড়া একদম বাড়ার বার তো সব ভন্ডামে প্রমাণ এখন আমার হাতে তো সব চন্দ্রে বেরিয়ে যাবে তো তুই এইসব কি বলছিস ফুটো ল্যাংচা আবার কি করলো আবার জিজ্ঞাসা করছিস কি করলো এই মেয়েটা সত্যি কথাই বলছে এই মেয়েটার বাচ্চার বাবাই হলো ল্যাংচা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্টের রিপোর্ট মানে এই সব কি বলছিস ফুটো বাহ ফুটো তুমি তো দারুণ একটা কাজ করে ফলাইছো আমি যে কি চিন্তায় পড়ে গেছিলাম তোমারে আর কি কব তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বোকাজ দাস হতে থাকে আসলে একটা পাকা বাড়েছে দা ফুটো এই চোদ নাকি আমরা কত ভালো ভাবতাম আর তলে তলে এই করে বাড়াচ্ছে এই শান্তির ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মার্নিং ভাই